নমস্কার। এখন আমরা আস্বাদন করব sri ramakrishna kothokota। আজকের পর্বে মুখ্য বিষয় thakur sri ramakrishna ও স্বামী vivekananda এর লীলা মাধুরী। আশা করি পর্বটি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের প্রসঙ্গ। গান শেষ হওয়া মাত্র নরেনের হাত ধরল ramkrishna. হাত ধরে টেনে আনল উত্তরের বারান্দায়। বাইরে থেকে বন্ধ করে দিলে ঘরের দরজা। শীতকাল, উত্তরে হাওয়া আটকাবার জন্যে থামের ফাঁকগুলো ঝাঁপ দিয়ে ঘেরা। নিশ্চিন্ত নিরিবিলি জায়গা। ঘরের দরজা বন্ধ করে দেবার পর কারু সাধ্য নেই এখানে উঁকি মারে এসে। নিরিবিলিতে কিছু উপদেশ দেবে বোধহয় ramkrishna. নরেন তাই কৌতূহলী হয়ে রইল। কিন্তু এ কি, রামকৃষ্ণের মুখে কোনো কথা নেই। ramkrishna কাঁদছে, আকুল হয়ে কাঁদছে। বলছে তেমনি স্নেহ স্বরে, যেন কত দিনের পরিচয়। হ্যাঁ রে, এতদিন কোথায় ছিলি? নিঃশব্দ বিস্ময়ে স্তব্ধ হয়ে রইল নরেন। তোর কি মায়া দয়া নেই? এতদিন পরে আসতে হয়। কতক্ষণ থেকে দিন, দিন থেকে মাস, মাস থেকে বছর আমি তোর জন্য বসে আছি, তোর তা খেয়াল নেই। তোর মনে পড়ল না আমাকে? নরেনের হাত ধরে বিলাপের মতো বলছে, কিন্তু আসলে এ আনন্দ প্রলাপ, এ দুঃখ প্রীতিকণ্টকিত দুঃখ, এ অশ্রু স্নেহাদ্র গাঢ় সুধাধারা, এ বাণী নবনী সমানা অমীয় বাণী। ওরে ওরে বিষয়ী লোকের কথা শুনে শুনে আমার কান পুড়ে গেল। প্রাণের কথা আর কাউকে বলা হলো না। বলতে না পেরে এই দেখ, এই দেখ আমার পেট ফুলে রয়েছে। এইবার এইবার তুই এসেছিস, এবার এবার বাহির দুয়ারে কপাট লেগে ভিতর দুয়ার খুলে যাবে। হরি কথার অতীতে কেটে যাবে দিন রাত।
তুই এসেছিস, তার মানে ভক্তের হৃদয়ে ভগবান বিশ্রাম করতে এসেছে। ওরে, ভক্তের হৃদয়েই তো ভগবানের বিশ্রাম। নরেন চিত্রলিখিতের মতো দাঁড়িয়ে রইল, নিষ্পন্দ নিঃসাড়। জানিস তো, মাকে সেদিন অনেক করে বললাম, কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধ ভক্ত না পেলে কেমন করে থাকবো পৃথিবীতে, কার সঙ্গে কথা কইব? কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম। তারপর কি হলো জানিস না বুঝি? নরেন তাকিয়ে রইল উৎসুক হয়ে। মাঝরাতে তুই এলি আমার ঘরে, আমায় তুললি, গা ঠেলে বললি, আমি এসেছি, আমি এসেছি। নরেনের মুখে একটি হাসি রেখা ফুটে উঠল। কই, আমি তো কিছু জানি না। আমি তো আমার কলকাতার বাড়িতে তখন তোফা ঘুম মারছি। তুমি জানো না বই কি? হ্যাঁ, তুমি যদি না জানো তবে কে আর জানে? ramkrishna সহসা হাত জোড় করল, দেববন্দনার ভঙ্গিতে বলতে লাগলো, কিন্তু আমি জানি প্রভু, তুমি সেই পুরাণ পুরুষ, তুমি মন্ত্রদ্রষ্টা ঋষি, তুমি নররূপী নারায়ণ। তুমি আমার জন্য রূপ ধারণ করে এসেছ, শুধু আমার জন্য নয়, সমস্ত জীবের জন্য এসেছ, এসেছ সমস্ত ভুবনের দৈন্য দুঃখ দূর করতে, এসেছ প্রণত জনের ক্লেশ হরণ করতে। কে উন্মাদ? নইলে আমি সামান্য বিশ্বনাথ দত্তের ছেলে, আমাকে এসব কথা বলছে? হ্যাঁ, আচ্ছা, এসব কি প্রহেলিকা শুনছি? আমি আছি তো আমার মধ্যে? নরেন স্থান কাল একবার যাচাই করে নিল। সব ঠিক আছে, শুধু পাত্রই অপ্রকৃতিস্থ। লোকে যে বলে যে দক্ষিণেশ্বরে এক পাগলা বামুন আছে, ঠিকই বলে। পাগল নয় তো কি? পাগল না হলে মানুষের মধ্যে ঈশ্বর দেখে? যাকে দেখা যায় না, শোনা যায় না, তার জন্য অশ্রুবর্ষণ করে কেউ? এমন কাণ্ডজ্ঞান শূন্যের মতো কথা বলে। কিন্তু পাগল বলে এক কথায় উড়িয়ে দেবার মতো সায় পায় না মনের মধ্যে। পাগল কি হয় এমন হিরণময়? হয় কি এমন পুলকোদ্ভিন্ন সর্বাঙ্গ? বচনে কি এত মধু থাকে? কথা কি হয় শ্রবণ মঙ্গল?
এমন লোকার্তিহর হাসি কি তার মুখে থাকে? কণ্ঠে ও চাহনিতে, স্পর্শে ও কাতরতায় থাকে কি এমন মেদুর মেঘের মমতা, অমৃত বর্ষণ স্নেহ? কে জানে কি হবে বিচার করে। এ যেন এক তর্কাতীত তত্ত্বাতীত অনুভূতি। শুধু দেখা যাক, শুধু শোনা যাক। নিরুদ্ধ নিঃশ্বাসে থাকি শুধু নিশ্চল হয়ে। দরজা ঠেলে ঘরের মধ্যে ঢুকল ramkrishna. শোন না, তুই তুই একটু বস, হ্যাঁ, তোর জন্যে আমি খাবার নিয়ে আসি, কেমন? চকিতে ফিরে এলো খাবারের থালা নিয়ে, প্রায় পাগলের ব্যাকুলতায়। যদি এই ফাঁকে পালিয়ে যায় ননীচোর, যদি অন্ধকারে অন্তর্ধান করে। না, চুপচাপ দাঁড়িয়ে আছে নরেন। বর্তমান ভবিষ্যৎ কিছুই নির্ণয় করতে পারছে না, শুধু ভাবছে, আমি কি সার্ধ ত্রিহস্ত পরিমিত মাংসপিণ্ডময় সামান্য একটা দেহ, নাকি আমি বিরাট, আমি মহান, আমি অনন্ত বলশালী পরমাত্মা? থালায় কতগুলি সন্দেশ, মাখন আর মিচড়ি হাতে করে নরেনের মুখের কাছে খাবার তুলে ধরল ramkrishna. বললে, হাঁ কর, হাঁ কর, খা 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 খা, হাঁ কর। মুখ সরিয়ে নিতে চাইল নরেন। সে কি, আমার বন্ধুরা যে রয়েছে সঙ্গে। দিন দিন, আমার হাতে দিন, ওদের সঙ্গে ভাগ করে খায়। কে শোনে কার কথা? হবে ক্ষণ, ওরা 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 খাবে ক্ষণ পরে, আগে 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 তুমি খাও, আগে তুমি খাও। হ্যাঁ হ্যাঁ, জোর করে মুখে পুরে দিতে লাগলো ramkrishna. কৌশল্যা হয়ে রামকে খাইয়েছি, যশোদা হয়ে ননী গোপালকে খা। এই নে, এই নে আমার হৃদয় বেদ্য নৈবেদ্য। তুই জানিস না তুই কে? তুই তুই সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ। জোর করে সবগুলি খাবার খাইয়ে দিলে। বল, আবার আসবি, আবার আসবি তো? দেরি করবি না একেবারে, ঠিক তো? ramkrishna মিনতি জানালো, বললে, স্বর নামিয়ে কিন্তু দেখিস একা একা আসবি, হ্যাঁ, একা একা। পাগল, কিন্তু এমন দরদি মরমী হয় কি করে? কথা কি করে হয় এমন অমিয় জড়িত? আসবো। আর শোন, একটু একটু বেশি বেশি আসবি, হ্যাঁ, প্রথম আলাপের পর বরং একটু ঘন ঘনই আসে, কেমন? আসবি তো, আসবি তো? চেষ্টা করব। ঘরের মধ্যে ফের চলে এলো দুজনে। এক দৃষ্টে নরেন দেখতে লাগলো রামকৃষ্ণকে। পাগল কি এমন সদা আলাপ করে? পাগলের কি ভাব সমাধি হয়? পাগল কি ঈশ্বরের জন্য পাগল হয়?
ramkrishna বলতে লাগলো, লোকে স্ত্রী পুত্রের জন্যে ঘটি ঘটি চোখে জল ফেলে, কিন্তু ঈশ্বরের জন্যে কাঁদে কে? কাশি যাওয়া কি দরকার যদি ব্যাকুলতা না থাকে? ব্যাকুলতা থাকলে এখানেই কাশি। এত তীর্থ, এত জপ হয় না কেন? যেন আঠারো মাসে বছর হয় না। তার কারণ ব্যাকুলতা নেই, ব্যাকুলতা নেই রে। যাত্রার গোড়ায় অনেক খচমচ করে, তখন শ্রীকৃষ্ণকে দেখা যায় না। তারপর নারদ ঋষি যখন ব্যাকুল হয়ে বৃন্দাবনে এসে বীণা বাজাতে বাজাতে ডাকে আর বলে, প্রাণ হে গোবিন্দ মম জীবন, তখন তখন কৃষ্ণ আর থাকতে পারেন না। রাখালদের সঙ্গে সামনে আসেন আর বলেন, ধবলি হও, ধবলি হও। কে একজন জিজ্ঞেস করলো, আচ্ছা দেখা যায় ঈশ্বরকে? আরে তিনি আছেন, আর তাকে দেখা যাবে না? যেকালে তিনি আছেন সেকালে দ্রষ্টব্য হয়েই আছেন। সত্যি আছেন? হ্যাঁ, জগৎ দেখলেই বোঝা যায় তিনি আছেন, কিন্তু তার বিষয়ে শোনা এক আর তাকে আর তাকে দেখা এক। কিন্তু দেখার উপরেও বড় কথা আছে, তার সঙ্গে আলাপ করা। কেউ দুধের কথা শুনেছে, কেউ দেখেছে, আর কেউ খেয়েছে। দেখলেই আনন্দ, খেলেই বল পুষ্টি। সমস্ত যেন প্রত্যক্ষ করেছে, এমনি প্রজ্বলন্ত অনুভূতি। পাগল বলতে চাও বলো, কিন্তু তার ঊর্ধ্বস্থান ত্যাগ দেখো, ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ দেখো, তার আয়সী কঠিন পবিত্রতা, তার অমল ধবল আনন্দ, তার অতল গভীর শান্তি। এ যদি পাগল হয় তবে পাগলের আরেক নাম সচ্চিদানন্দ। নরেনের মনে হলো পরম তীর্থে বসে আছি। যার দ্বারা মানুষ দুঃখ থেকে পার হয় তার নাম তীর্থ। জল ত্রাণ করে না, উল্টে ডুবিয়ে মারে। নৌকোই তীর্থ, সেই উত্তীর্ণ করে দেয় নদ নদী। ramkrishna সেই ভবসাগর তারণী, সকল তীর্থের সার। এবার উঠতে হয় নরেনের। প্রণাম করল, প্রেমস্মিত স্নিগ্ধ হাস্যে তাকিয়ে রইল ramkrishna. স্বগতভাবে বলতে লাগলো, কোথায় আর যাবি, কত দূর?
তোকে এই তীর্থপ্রদ পাদ সরজ পীঠে আসতেই হবে বারে বারে। তোকে নির্বিতর্ক হতে হবে, নিঃসংশয় হতে হবে, অবগাহন করতে হবে এই করুণাঘন অগাধ সমুদ্রে। বেরুতে হবে জগজ্জয়ের মশাল নিয়ে। আজ যা, আবার আসিস, হ্যাঁ, দেখিস দেরি করিস নে যেন, হ্যাঁ, যা যা, আজ যা। এতক্ষণ শুনলেন sri ramakrishna KOTHOKOTA। এই পর্বটি শুনে যদি আপনার ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুরাগী ভক্তবৃন্দের কাছে পাঠিয়ে দেবেন। thakur রামকৃষ্ণের বাণী, উপদেশ এবং অমৃত কথা আরও বেশি বেশি করে মানুষের মধ্যে প্রচারিত হোক, এই কামনা নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.